তো হ্যালো এভরিওয়ান, আজকে সকালের দিকে তো খুব বৃষ্টি হয়েছিল, তো এখন যে বাজারে বেরিয়ে গেছি, একটু রোদ উঠেছে। দেখুন আমাদের রাস্তার সুন্দর, সবথেকে সুন্দর বাড়ি, তার পাশ দিয়ে যেটার নাম ড্রিম হাউস, এটা আমার ছেলেরও স্বপ্ন। যাই হোক, হেঁটে হেঁটে একটু গাড়ি পাইনি, ভ্যান পাইনি, তারপরে ছেলের ডাক্তার দেখানো নাম দোকানে নাম লেখালাম। তারপরে যখন আমি স্টেশনের কাছে গেছি, দেখলাম গেট পড়া, খুব ভিড়, ওখানটা জল জমা। তারপরে বাধ্য হয়ে স্টেশনে দেখছিলেন হেঁটে যাচ্ছিলাম। স্টেশন দিয়ে গিয়ে আমি যে দরকারে যাচ্ছিলাম ব্যাংকে, একটু সেই ব্যাংকে যাওয়ার রাস্তায় যে নেমেছি, দেখি রাস্তায় জল জমেছিল, প্রচুর জল জমেছিল, মাঝখানটা একটু শুকিয়েছে, দু সাইড দিয়ে কেমন জল দেখুন, পার হওয়া যাচ্ছে না। এই কাদার মধ্যে দিয়ে পার হয়ে আমি যাবো এখন ব্যাংকে। এই দেখুন ওখানে একটা ইট পাতা আছে, একটা আঙ্কেল গেল, সেখান থেকে আমি পুলের পাশ দিয়ে জাম কেটে ওখানে যাচ্ছি। দেখুন ব্যাংকে ঢুকছি। যাই হোক, এই দেখুন এই দোকানের পাশ দিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকের কাজ সেরে ফেরে তারপরে আবার স্টেশন দিয়ে আসছিলাম, কারণ রাস্তায় প্রচুর জল আর গাড়ি এত ভিড়, ওখান থেকে আসার থেকে বা স্টেশন দিয়ে পরিষ্কার আর উঁচু আসতে পারবো, সেখান থেকে আসছিলাম। বিশেষ করে আজকে আমার মানে দিনটা বা মুডটা এতটাই খারাপ যে আমি আপনাদের সঙ্গে ভয়েস দিতে দিতে আসবো সেই পরিস্থিতি ছিল না, শুধু ভিডিও করতে হবে, তাই আপনাদের কাছে শেয়ার করতে হবে, তাই ভিডিওটা করছিলাম। স্টেশন দিয়ে আসছিলাম, আর স্টেশনে যেহেতু গাড়ি ছিল না, গাড়ি চলে বেরিয়ে গেছিলো, স্টেশনে খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল, ভিডিও করা যাচ্ছিলো। তারপরে দেখুন ব্রিজ টপকে ডাউন দিয়ে আসছিলাম, এবার আপে যাবো বলে ব্রিজ টপকে আসছি। ব্রিজে দাঁড়িয়ে আমি অনেক রিলস করি যখনই যাই আসি, কিন্তু আজকে মুড ভালো ছিল না, অফ ছিল দেখে আমি আর কোনো রিলস করিনি, নর্মাল ভিডিও করেই চলে এসেছি। এবার যখন এপারে এসেছি, যখন আমি টিকিট কাউন্টার দিয়ে পার হতে যাবো, দেখি ওখানে প্রচুর জল, ওখানে পার হওয়া যাবে না, গেল পা ভিজিয়ে দেওয়ার বাধ্য হয়ে আবার এই পাশ দিয়ে বা পাশ দিয়ে এসে পৌরসভার সামনে থেকে এসে ভ্যান ধরার চেষ্টা করলাম। একটা দাদাকে ভ্যান জিজ্ঞেস করলাম, একা আসবে না, অতিরিক্ত ভাড়া চাইছে। তারপর একটু সামনে আগিয়ে আসছিলাম যখন, দেখুন পৌরসভার সামনে দিয়ে তো লোকজন ছিল তখন। এর বাজারটা আবার শুকনো দেখে প্রচুর ভিড় ছিল। সামনে এসেই কিছুটা এসে একটা ভ্যান পেয়েছি, টোটো পেয়েছি। দেখুন সামনে আসছিলাম আগে, তা টোটোওয়ালা আবার দেখি ভাড়াও একা দেখে প্রচুর ভাড়া চাইছিলো। তারপর একটু দাঁড়াতে একটা ভ্যান দাদাকে পেয়ে গেছি। দেখুন যেটা ন্যায্য ভাড়া সে ভাড়া নিয়ে আসছিলাম। আর এই রাস্তা আগের দিন বৃষ্টির জন্য দেখাচ্ছিলাম কেমন ভিড়, কিন্তু দেখুন আজকে দোকানে প্রচুর ভিড়, রাস্তা ভিড়, ভ্যান খুব আস্তে আস্তে চালাচ্ছিলো, আস্তে আস্তেই আসছিলো দেখে আমি ভিডিওটা পুরোটাই করলাম। আমার সব আমি যেই কাজের জন্য গেছিলাম সে কাজটা হয়েছে। যাই হোক, এখনও টেনশন মুক্ত হয়নি, যতক্ষণ কাজটা পুরো সাকসেস না হচ্ছে সেটা এখন আপনাদের সামনে শেয়ার করবো না। কাজটা যখন হয়ে যাবে তো আপনাদের সামনে শেয়ার করবো কেন আমার মুডটা অফ, কেন আমি মানে ব্যাংকে গেছিলাম। যাই হোক, আপনাদের পরে এক সময় আপনাদের ভিডিওতে জানাবো। যাই হোক, দেখুন বাজার ভিড়, সময় ফলের দোকানটাও খুব ভিড়, সামনে শ্রাবণ মাস পড়ছে, খুব ভিড়, তার জন্য। যাই হোক, এইভাবে আমি রোদের মধ্যে বেরিয়ে আমার কাজগুলো সেরে আসলাম। আর আপনারা কেমন আছেন এই বৃষ্টির মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অন্যকে দেখবার সুযোগ করে দেবেন।
আর সকাল থেকে একদমই সময় পাইনি, যেহেতু মুড অফ, সব কাজ সেরে সেরে আমি আমার কাজ করতে গেছিলাম। এখনও মুড ঠিক হয়নি, তবু ভাবলাম যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছে, আপনাদের কাছে ভিডিও শেয়ার করতে হবে, ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, সেটাই করছিলাম। এই দেখুন সামনে আমাদের এই সৎকার সমিতি কালীমায়ের মন্দির, সেটাই দেখিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন। Tata, bye.